Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ইংলিশ Pdf বা ইংলিশ যে সমস্ত ওয়ার্ডগুলি সেগুলি এক নিমেষের মধ্যে আপনারা কিভাবে বেঙ্গলিতে রূপান্তরিত করবেন। তো দেখুন, আপনাদের সামনে ইংলিশ পিডিএফটি ওপেন করে রেখেছি। তো এই পিডিএফটিকে এক সেকেন্ডের মধ্যে আপনারা কিভাবে বেঙ্গলি পিডিএফে ট্রান্সলেশন করবেন, বেঙ্গলি, হিন্দি, উড়িয়া, আপনি যে ভাষাতে চাইবেন সে ভাষাতেই কিন্তু আপনারা করতে পারবেন। তো সেটি আপনারা কিভাবে করবেন, তাছাড়া আপনারা যদি শুধুমাত্র ইংলিশ ওয়ার্ড এখান থেকে কপি করেন, এভাবে কপি করে শুধুমাত্র এইটুকুটি আপনারা বাংলা করতে চাইছেন, তো সেটি আপনারা কিভাবে করবেন। তো চলুন আপনাদেরকে সেই পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আপনার ফোন বা কম্পিউটার থেকে যেখান থেকে করুন না কেন এক নিমেষে আপনারা কিন্তু করে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের কোনো পিডিএফ হয়তো পড়তে অসুবিধে হচ্ছে আপনাদের ইংলিশে বা হিন্দিতে, যদি হিন্দি পিডিএফ হয় সেক্ষেত্রেও ইংলিশে করে নিতে পারবেন বা বেঙ্গলিতে করে নিতে পারবেন, বা ইংলিশের পিডিএফ যদি হয় সেক্ষেত্রেও আপনারা যে কোনো ভাষায় ট্রান্সলেশন করতে পারবেন। অর্থাৎ আপনি যে ভাষাতে চাইবেন সে ভাষাতেই কিন্তু আপনি ট্রান্সলেশন করে নিতে পারবেন। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করতে হবে গুগল ট্রান্সলেট। এরপর সার্চ করে নেবেন, আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। আপনারা যদি কোনো ইংলিশ ওয়ার্ড বা বেঙ্গলি বা হিন্দি যে কোনো ওয়ার্ড যে কোনো ভাষাতে রূপান্তরিত করতে চান, তার জন্য আপনারা প্রথমে টেক্সটে সিলেক্ট রাখবেন। এরপর ধরুন আমি ইংলিশ ভাষা আমি বেঙ্গলিতে ট্রান্সলেশন করব, তো চলুন সেটি দেখিয়ে দিচ্ছি। তো আমি ইংলিশটি কপি করে নিচ্ছি এখান থেকে এভাবে। এরপর আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সলেশন হচ্ছে। তো দেখুন, এক নিমেষের মধ্যে ইংলিশ ভাষাটি কিন্তু বেঙ্গলিতে ট্রান্সলেশন হয়ে গেল। তো বেঙ্গলি সিলেক্ট করা আছে, আপনি চাইলে এই বেঙ্গলি ওয়ার্ডটি আপনি যে কোনো ভাষায় কিন্তু ট্রান্সলেশন করতে পারবেন। তো বেঙ্গলি আমি হিন্দিতে করতে চাইছি, তো দেখুন হিন্দি, তো দেখুন সম্পূর্ণ হিন্দিতে কিন্তু ট্রান্সলেশন হয়ে গেল। অর্থাৎ আপনার এক ঘন্টার কাজ এক নিমিষের মধ্যে কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা ট্রান্সলেশন করতে পারবেন। এরপর পিডিএফ আপনারা কীভাবে ট্রান্সলেশন করবেন, তো দেখুন পিডিএফ যদি আপনি ট্রান্সলেশন করতে চান ইংলিশ থেকে বেঙ্গলিতে, সেক্ষেত্রে ডকুমেন্ট সিলেক্ট করবেন এখানে। এরপর যে ডকুমেন্টটি আপনি বেঙ্গলিতে ট্রান্সলেশন করবেন বা যে কোনো ভাষাতেই ট্রান্সলেশন করুন না কেন, আপনি ব্রাউজার দেখতে পাচ্ছেন, ব্রাউজার your file এই অপশানে ক্লিক করবেন, পিডিএফটি এখানে আপলোড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পিডিএফটি আমি সিলেক্ট করেছি, সাইডে কিন্তু শো হচ্ছে সম্পূর্ণ ইংলিশে, দেখতে পাচ্ছেন। এরপর আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এটি কিন্তু বেঙ্গলিতে রাখবেন, অর্থাৎ যে ভাষাতে আপনি ট্রান্সলেশন করবেন সেই ভাষা সিলেক্ট করবেন। তো আমি বেঙ্গলিতে ট্রান্সলেট করবো, তো আমি বেঙ্গলি সিলেক্ট করে নিয়েছি। আপনি যদি অন্য ভাষাতে ট্রান্সলেট করতে চান, এখানে অনেক ধরনের ভাষা আছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষে কেন বাইরের দেশেরও ভাষা আছে অনেক। আপনি যে ভাষাতে ট্রান্সলেট করতে চান সেই ভাষায় আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো আমি বেঙ্গলি সিলেক্ট করে নিয়েছি। এরপর ট্রান্সলেট, দেখুন এক নিমেষের মধ্যে আপনার pdf file বেঙ্গলিতে ট্রান্সলেট হয়ে যাবে। তো ট্রান্সলেট হয়ে গেছে। এরপর ডাউনলোড ট্রান্সলেট এই অপশানে ক্লিক করতে হবে। ডাউনলোডও হয়ে গেছে। এরপর ওপেন করে নিচ্ছি। তো দেখুন, ওপেন করে নিলে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ইংলিশ পিডিএফটি কিন্তু বেঙ্গলিতে ট্রান্সলেট হয়ে গেল। দেখুন, পরিষ্কারভাবে কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে। তো দেখুন, ইমেলের ঠিকানার ওটিপি গৃহীত হচ্ছে না, ভাষাগুলো দেখুন পরিষ্কার লেখা আছে। আপনারা এভাবে করবেন, অর্থাৎ আপনাদের যদি কোনো অসুবিধা হয় ইংলিশ Pdf পড়তে যদি কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা গুগল ট্রান্সলেটে এসে করে নিতে পারেন। এরপর আপনারা ফোন থেকে কীভাবে করবেন, তো দেখুন ফোন থেকেও করা এমন কোনো জটিল না, ফোন থেকেও করা খুবই সহজ। এই করার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। ওকে, তো গুগল ক্রোমটি ওপেন করে নেওয়ার পর আপনারা সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন গুগল ট্রান্সলেট, বেঙ্গলি বা ইংলিশে দুটোই টাইপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। পেজটি আপনাদেরকে কম্পিউটার মোডে করে নিতে হবে, অর্থাৎ ডেস্কটপ মোডে, যেমন কম্পিউটারের মতো পেজটি দেখায়। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সবার কোনাতে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান ডেস্কটপ মোড দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে অর্থাৎ এই বক্সটিতে আপনাদেরকে টিক দিয়ে দিতে হবে, তাহলে আপনাদের ফোনটি ডেস্কটপ মোডে হয়ে যাবে, অর্থাৎ কম্পিউটারের মতো সম্পূর্ণ পেজটি কিন্তু দেখাবে। তো ডেস্কটপ মোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন পরিণত হয়ে গেল। এরপর এখান থেকে আপনারা সমস্ত কিছু কাজ করতে পারবেন। তো পেজটি একটু বড় করে নেবেন, এভাবে পেজটি বড় করে নেবেন। তো দেখুন পেজটি সম্পূর্ণ ডেস্কটপ মোডে হয়ে গেল। এরপর আপনাদেরকে দেখালাম কম্পিউটারে যেভাবে ইন্টারফেসটি দেখা যাচ্ছে ঠিক সেম পদ্ধতিতে ইন্টারফেসটি দেখা যাচ্ছে। যদি আপনারা টেক্সট ইংলিশ থেকে বেঙ্গলি করতে চান তাহলে টেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা টেক্সটটি এখানে কপি পেস্ট করে দেবেন, অর্থাৎ কপি করে এনে পেস্ট করে দেবেন। যদি ইংলিশ এখানে পেস্ট করেন তাহলে ইংলিশ ওয়ার্ড এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা যদি বেঙ্গলিতে অনুবাদ করতে চান, অর্থাৎ বেঙ্গলিতে ট্রান্সলেশন করতে চান, বেঙ্গলি সিলেক্ট রাখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ভাষাটি ট্রান্সলেশন হয়ে যাবে। এরপর পিডিএফ এর ক্ষেত্রে ডকুমেন্ট সিলেক্ট করবেন। ঠিক সেম পদ্ধতিতে আপনাদেরকে যেমন কম্পিউটারে দেখালাম ঠিক সেম পদ্ধতিতে আপনারা কিন্তু ফোনেও করতে পারবেন। তো বন্ধুরা এভাবে যে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনারা যে কোনো ভাষাতে ট্রান্সলেট করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই সামান্য তথ্য দিয়ে আপনাদেরকে নিশ্চয়ই কিছুটা হলেও হেল্প করতে পারলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মাঝে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.